যৎসৎ ধারণ সংযুক্ত স্বধর্ম ইতি নেতর, যাহা ধারণ ক্ষমতাযুক্ত সেটাই ধর্ম। আবার ইংরেজিতে বলে প্রপার্টি। প্রপার্টি মানে গুণ। এই গুণই হচ্ছে মানুষ, মানুষের মূল মানব গুণ। এই গুণের সঙ্গে আসে শ্রদ্ধা, ভক্তি, সাংখ্য তথা জ্ঞান, এসব কিছুর সংমিশ্রণে আসে, সেটাই হচ্ছে সহনশীলতা বা ধারণ করা। পৃথিবী আমাদের ধারণ করে আছে। হ্যাঁ, আজকে মা আমাদের গর্ভে ধারণ করেছে। তাই এই ধারণ শব্দটি বহু অর্থান্বিত এবং বিস্তৃত এর পরিধি। কেন এসব কথা বলছি? বেশ একটু ভারী ভারী কথা, এবং ভারতীয় যে অধ্যাত্মবাদের মূল সুর সেগুলো বলছি। কারণটা কারণ একটাই হচ্ছে হিংসা বাড়ছে। দেখুন, ইসলাম হিংসার কথা বলছে, হিংসা বন্ধ করে শান্তির কথা বলছে। আমরা সনাতনীরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে সব কিছু দেখতে বলছি। কেন? ক্ষমায় আসে শান্তি, সুখ সমৃদ্ধি। সেরূপ অন্যান্য যে সমস্ত ধর্ম আছে, জৈন বলুন, পার্সি বলুন, খ্রিস্টান বলুন, সমস্ত পৃথিবীতে সবাই কিন্তু দুটো জিনিসের উপর খুব জোর দিয়েছে। একটা হচ্ছে শান্তি আর একটা হচ্ছে ক্ষমা। কারণ এই দুটো জিনিস যদি না থাকে, ক্ষমা এবং শান্তি না থাকলে সৃজন হয় না, কোনো কিছু ক্রিয়েট করা যায় না। সৃজনের মূল মন্ত্র হচ্ছে শান্তি, ক্ষমা, শান্তি ইত্যাদি। তো সেই জন্য বলছি, হঠাৎ করে আমরা কি পশ্চাৎমুখী হয়ে চলেছি, মানে পিছনের দিকে হাঁটতে শুরু করেছি। যে ভারতবর্ষ ইংরেজদের বিরুদ্ধে এক হয়ে লড়েছে, ভারতবাসী বলতেও বলা যায়, উপমহাদেশ বলা যায়, যার সঙ্গে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান ইত্যাদিও যুক্ত হবে, সেই মানে খ্রিস্টান খ্রিস্টান যে সাম্রাজ্যবাদ আমাদের ঘাড়ে চেপে বসেছিল, তার প্রথম তাদের বিরুদ্ধে প্রথম আগুন জ্বালিয়েছিলেন আমাদের অগ্নিযুগের বীর বিপ্লবীরা। কে অগ্নিযুগের বীর বিপ্লবী? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের প্রধান মস্তিষ্ক এবং সাহস কার ছিল? বুড়িবালামের তীরে সেই একক একটি ছেলে বাঘা যতীন লড়তে লড়তে প্রাণ দিয়েছিল। যতীন সেনগুপ্ত উনচল্লিশ দিন না খেয়ে অনাহারে বিরোধিতা করে গেছেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের। নেতাজির দেশ ত্যাগ করলেন, বিদেশ থেকে তার সৈন্য সংগ্রহ করে ব্রিটিশদের আক্রমণ করার পরিকল্পনা। মহাত্মা গান্ধীর সেই যে অহিংস আন্দোলন, অর্থাৎ তারা আমাদের মারছে, পা দিয়ে মারিয়ে যাচ্ছে, বুট দিয়ে আঘাত করছে, বুকের উপর চাপাচ্ছে, তবুও আমরা পাল্টা তাদের আঘাত করছি না। এই অহিংস আন্দোলন যা একটা সময় অন্য গোলার্ধকেও আকৃষ্ট করেছে, বিশেষত আফ্রিকা কান্ট্রিগুলোকে। নেলসন ম্যান্ডেলা এরাও একটা সময় একই পথ অনুসরণ করেছে। সেই ভারতবর্ষ আজকে কিনা বাঙালি হটাও, বাঙালি হটাও। যারা ভারতবর্ষকে স্বাধীনতার প্রথম বলি হয়েছে, প্রথম আগুন আগুনে আত্মাহুতি দিয়েছে, ফাঁসি কাষ্ঠে ঝুলেছে, সেই বাঙালিদেরই এখন সব জায়গা থেকে তাড়াও, তাড়াও, তাড়াও। আসাম থেকে আমরা একটা সময় বাঙালি বিতাড়নের জঘন্য মানে বীভৎসতা দেখেছি। মানুষের জীবনে একটা দেশভাগ এত এত চরম শাস্তি এনে দিতে পারে, এত মৃত্যু, এত লাঞ্ছনা, এত গঞ্জনা, এত অবহেলা, এত ধর্ষণ। ইতিহাস অনেকে বই লিখেছেন কিন্তু এর পরিমাপ করে উঠতে পারে না। আমিও লিখেছি।
হ্যাঁ, নন সিটিজেন ইন্ডিয়ান, তারা এই দেশে আসছে, থাকছে, কিন্তু তাদের সিটিজেনশিপ পাওয়া যাবে না, সিটিজেনের মতো যে মর্যাদা সেটা তাদের দেওয়া হবে না। কিন্তু তারা কি দায়ী ছিল? দুটো দেশ ভাগ হয়ে যাবে, বাঙালি একটা জাতি একটা ভাষা, তারা দুটো ভাগে দু গোলার্ধে গিয়ে পড়বে, একটা পাকিস্তানে একটা ভারতে। এর জন্যে দায় কি বাংলাদেশের হিন্দুরা, পশ্চিমবঙ্গের হিন্দুরা? আমি হিন্দু বলে বলছি, কিছু মনে করবেন না যে সাম্প্রদায়িকতার কথা বলছি না, ইতিহাসটা বলছি। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হলো, এটা যেমন ঠিক, পাকিস্তান তার আলাদা রাজ্য করেছে। আমরা দ্বিজাতি তত্ত্ব মেনেও ভাগের পরে আমরা বলেছি যে আমরা ধর্মনিরপেক্ষ থাকবো, আমরা কাউকে জোর করে পাঠাবো না। পাঞ্জাব ইচ্ছাকৃত হয়ে চলে গেল, এইসব তো আপনারা জানেন। পাঞ্জাবের যথেষ্ট অবদান ছিল ব্রিটিশ বিতাড়নে, আপনারা অস্বীকার করুন, আমরা কেউ অস্বীকার করতে পারি না। সেই পাঞ্জাবেও বাঙালি খেদা হচ্ছে। তাহলে বাঙালি কোথাও আশ্রয় পাবে না, এটা কেমন কথা? এখানে আবার বিভাগ বিভাজন করা হচ্ছে যে মুসলিম বাঙালি, হিন্দু বাঙালি হলে অসুবিধা নেই, মুসলিম বাঙালি, অর্থাৎ বাঙালিকে আবার ভাগ করে দাও, দুটো ভাগে ভাগ করে দাও, হিন্দু আর মুসলিম করে দিলে সে ব্রিটিশদের divide and rule, B J P তথা কেন্দ্রীয় সরকারও ডিভাইড অ্যান্ড রুল এখানে প্রয়োগ করে সেইটা করছেন। মমতা চিৎকার করছেন, কিন্তু কথা হচ্ছে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সে আর কতটা করতে পারবে? সে যেখানেই যাচ্ছে চিৎকার করছেন, বলছেন এটা অন্যায়, বাঙালি খেদাও চলবে না। মুম্বাইয়ের মতো শহর যেখানে সারা পৃথিবীর মানুষ আসেন, সেই শহরেও বাঙালির উপর আক্রমণ হচ্ছে। একজনকে কান কেটে দিয়েছে একটা ছেলে, মুসলিম বলে এবং বাঙালি বলে। এটা সম্ভব? এটা মানবিকতার কোন কোন ধারায় পড়বে? এটা কতটা মানে কি বলবো, মানে ভায়োলেন্সটা কোন পর্যায়ের? হুম, এটা তো গ্রস ভায়োলেন্স না, এটা তো ভয়ঙ্কর। এই কথাগুলো বলার জন্যে মনটা সবসময় একটা ইয়ে, একটা কি বলবো, সে বিবক্ষা বলে না, বলার একটা ইচ্ছা থাকে, কিন্তু এখন তো হিসাব করে কথা বলতে হয়, অনেক কিছু সবাইকে সন্তুষ্ট করা যায় না। যদিও একজন সাংবাদিক হিসাবে সবাইকে সন্তুষ্ট করার দায় আমার আছে এমন নয়, কিন্তু তবুও তো সাংবাদিকদের উপরও যেভাবে সর্বত্র আক্রমণ হচ্ছে, ওপার বাংলায়, এপার বাংলা, ভারতবর্ষ জুড়ে, পাকিস্তানে, বহু বহু জায়গায় আছে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র এত মানে যারা উদার, সেখানেও আজকে মানসিকতা এত ক্ষীণ, এত ছোট হয়ে আসছে, তারাও ওদেশের পণ্য এখানে ঢুকতে দেবো না, ওদেশের মানুষকে এখানে ঢুকতে দেবো না, অসম মানে একটা অদ্ভুত বৈপরীত্যর মধ্যে এসে আমরা মানে আবদ্ধ হয়ে গেছি। এর থেকে মুক্তি কোথায়? আমি বলছি আবার হচ্ছে মুক্তি সেই জ্ঞান, ভক্তি, ক্ষমা, শান্তি এর মধ্যে। সেইটা কে আমাদের এনে দেবে? তাহলে কি আবার একজন রামকৃষ্ণ, একজন বিবেকানন্দ আমাদের আবার আসতে হবে, একজন সেই মোহাম্মদ আসসালামু আলাইকুম মানে রাদি আসলাম কীভাবে তাদের বলে আমার এত মুখস্থ নেই, হযরত মোহাম্মদ, আবার আসতে হবে যীশু খ্রিস্টকে, কি মানে আবার নতুন করে কি কোনো আন্দোলন শুরু হবে? কারণ হচ্ছে মমতা রাজনীতি করার ফলে মমতার আন্দোলনে সমস্ত মানুষের সাড়া পাওয়া যাচ্ছে না। বিজেপি আন্দোলন করবে না, কমিউনিস্টদের বিশ্বাসযোগ্যতা তলানিতে জিরো হয়ে গেছে, কংগ্রেস মুসলিমের দল এটা চিহ্নিত হয়ে গেছে। এইভাবে আজকে এমন একটা সংকটের মধ্যে এসে ভারতবর্ষ পড়েছে, এই সংকট থেকে উদ্ধার পাওয়ার সহজ রাস্তা আমাদের খুঁজে বের করতেই হবে, আজ হোক কাল হোক বের করতেই হবে। এবং দয়া করে সবাই মনোসংযোগ রাখুন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে সব কিছু দেখুন, বিচার বিশ্লেষণ করুন। যে বিভেদের দ্বারা কখনোই বিভেদের দ্বারা কিন্তু কখনোই মহৎ কাজ হয় না, ডিভাইড হয় আমাদের শক্তিকে। আজকে যদি একটা সময় আমরা মহিলাদের ভীষণভাবে কি পদদলিত করে রেখেছিলাম, পায়ের তলায় রেখেছিলাম, তাদের কোথাও কোনো জায়গায় ঠাঁই ছিল না। আর মুসলিমদের মধ্যে তো মেয়েদের মানে মুখ দেখার নেই। তো সেই সেই ধর্মের মধ্য দিয়েই তো বেনজির ভুট্টো, শেখ হাসিনা বেরিয়ে এসেছেন। এখন সবরাং বালুচ, বালুচিস্তানের যে ভয়ঙ্কর আন্দোলন, তার নেতৃত্ব এক মেয়ে শবনম বালুচ। তাহলে যে ধর্মে মেয়েদের মুখ দেখানো নিষিদ্ধ, সেই ধর্ম থেকে এই সমস্ত মহিলা নেত্রী বেরিয়ে আসছেন, যার যার আধিপত্য শত সহস্র লক্ষ পুরুষও মেনে নিচ্ছে। ফলে কোনো কিছুই কিন্তু সীমাবদ্ধ নয়, লিমিটেড নয়, সব কিছুর মধ্যে একটা মুক্ত পরিবেশ, মুক্ত ইচ্ছা আছে, সেটাকে পরিবেশে রূপান্তরিত করতে পারলে সে মুক্তির বিকাশ ঘটবে, মুক্ত চিন্তারও বিকাশ ঘটবে। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। যদি আমাকে একটু কী বলবো লাইক দিয়ে, কমেন্টস করে, এবং দেখলাম অনেকেই সাবস্ক্রাইব করছেন, বাড়ছে, তাদের অসংখ্য ধন্যবাদ।